জীবনের প্রতিটি সফলতার পেছনে থাকে মা ও বাবার নিঃস্বার্থ ভালোবাসা এবং আত্মত্যাগ। তাদের ত্যাগের বিনিময়ে আমাদের জীবনের প্রতিটি স্বপ্ন পূর্ণতা পায়। অনেক সময় আমরা নিজেদের স্বপ্নের পেছনে ছুটে তাদের ত্যাগ এবং অবদানের কথা ভুলে যাই। এই ভিডিওতে আমরা মা ও বাবার ত্যাগ এবং তাদের অনুপ্রেরণার মাধ্যমে কীভাবে স্বপ্ন পূরণ সফল হতে পারি সেই বিষয়গুলো বিশদভাবে আলোচনা করব। এছাড়া দেওয়া থাকবে কিছু কার্যকর মোটিভেশন টিপস যা আপনাকে স্বপ্ন পূরণে সাহায্য করবে। মা ও বাবার অবদান এবং প্রেরণার মূল বিষয়গুলো হলো, প্রথমটি, সন্তানকে সেরা জীবন দিতে তাদের অর্থনৈতিক ত্যাগ এবং সংগ্রাম। দ্বিতীয়টি, নিজের স্বার্থ এবং আরাম বিসর্জন দিয়ে তারা সন্তানের জন্য পথ তৈরি করেন। তৃতীয়টি, অনেক সময় সমাজের বিভিন্ন বাধা ও চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করতে লড়াই করেন। চতুর্থটি, আমাদের শৈশবের মূল্যবোধ এবং নৈতিক শিক্ষা মূলত মা বাবার কাছ থেকে পাওয়া। পঞ্চম, সন্তানের জীবনের প্রথম দিকের সাফল্যগুলোর জন্য যে ভিত্তি তারা তৈরি করেন তা ভবিষ্যতের জন্য শক্তিশালী ভূমিকা রাখে। মা ও বাবার ত্যাগ স্বপ্ন পূরণের শক্তি। মা ও বাবার অবদান আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রভাব ফেলে। তাদের ত্যাগ আমাদের জীবন সফল হওয়ার জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। প্রথমটি হলো সন্তানকে সেরা শিক্ষার সুযোগ দিতে নিজের স্বপ্ন এবং চাহিদাগুলো বিসর্জন দেন। দ্বিতীয়টি হলো সন্তানের ভবিষ্যৎ নির্মাণ করতে গিয়ে নিজের শারীরিক ক্লান্তি এবং ব্যক্তিগত প্রয়োজনকে অবহেলা করেন। তৃতীয়টি হলো ব্যর্থতার সময় সাহস যোগানো এবং আত্মবিশ্বাস বাড়ানো ক্ষেত্রে মা ও বাবার ভূমিকা অসামান্য। মা ও বাবার শেখানো শিক্ষার প্রভাব। মা ও বাবার শেখানো নীতিগুলি আমাদের জীবনের জন্য সবচেয়ে মূল্যবান। প্রথমটি, জীবনে কিছু অর্জন করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, এই শিক্ষা ছোটোবেলা থেকেই তারা দিয়ে আসেন। দ্বিতীয়টি, প্রতিটি বড় সাফল্যের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়, এই কথাটা তারা বলেন। তৃতীয়টি, জীবনে বড় মানুষ হওয়ার পাশাপাশি একজন ভালো মানুষ হয়ে ওঠাও জরুরি। চতুর্থটি, পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এবং তাদের খেয়াল রাখা আমাদের দায়িত্ব। মা ও বাবার স্বপ্ন এবং আমাদের লক্ষ্য। মা বাবার স্বপ্নের গুরুত্ব বোঝা এবং তা পূরণে কাজ করা আমাদের জীবনের অন্যতম লক্ষ্য হওয়া উচিত। প্রথমটি হলো, অনেক সময় মা ও বাবা নিজেদের অপূর্ণ স্বপ্নকে আমাদের মধ্যে দিয়ে পূরণ করতে চান। দ্বিতীয়টি, সন্তানের সাফল্যের মাধ্যমে মা ও বাবার মুখের হাসি ফোটানো আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। তিনটি তৃতীয়টি হলো জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের অবদানকে সম্মান জানানো এবং তাদের গর্বিত করা আমাদের কর্তব্য হওয়া উচিত। এবার আসি সফল হওয়ার জন্য গুরুত্বপূর্ণ মোটিভেশন টিপসে। আপনার জীবনের উদ্দেশ্য কী তা সঠিকভাবে নির্ধারণ করুন। নিজের স্বপ্ন এবং মা ও বাবার প্রত্যাশার মধ্যে ভারসাম্য বজায় রাখুন। বড় বড় লক্ষ্যকে ছোটো ছোটো ধাপে ভাগ করুন, এগিয়ে যান।
তারা জীবনের বাস্তবতা সম্পর্কে অনেক অভিজ্ঞ। তাদের পরামর্শকে অগ্রাধিকার দিন। তারা সবসময় আপনার মঙ্গলের কথা ভাবেন। তাদের সঙ্গে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে আলোচনা করুন। তারা বলে, পরিশ্রমে কোনো বিকল্প নেই। মা বাবার ত্যাগকে সম্মান জানিয়ে কঠোর পরিশ্রম করুন। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন। নিজের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করুন এবং তা অতিক্রম করুন। জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে এগিয়ে যান। ব্যর্থতাকে শেখার সুযোগ হিসাবে গ্রহণ করুন। মা বাবার ভালোবাসা এবং সমর্থনকে অনুপ্রেরণা হিসাবে ব্যবহার করুন। তাদের জীবনের ছোটো ছোটো চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করুন। তাদের হাসি আপনার জীবনে বড় অনুপ্রেরণা হতে পারে। জীবনের প্রতিটি পদক্ষেপ ব্যর্থতায় আসবে, তবে ব্যর্থতা ভবিষ্যতে সফলতার পথ তৈরি করে। ব্যর্থতা থেকে শিক্ষা নিন। মা ও বাবার দেওয়া সাহস এবং সমর্থন মনে রেখে সামনে এগিয়ে যান। মা ও বাবাকে খুশি করার জন্য কিছু বিশেষ কাজ করুন। ছোটো ছোটো উপহার দিয়ে তাদের ভালোবাসা দেখান। তাদের প্রতিদিন হাসি খুশি রাখার চেষ্টা করুন। মা ও বাবার ত্যাগ, ভালোবাসা এবং শিক্ষা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। তাদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতাবোধের মাধ্যমে আমরা আমাদের জীবনের লক্ষ্য পূরণ করতে পারি। মা ও বাবার স্বপ্ন পূরণ করার পথে কঠোর পরিশ্রম এবং ধৈর্য ধরে এগিয়ে চলুন। মা ও বাবার জন্য কিছু করে দেখানোই আমাদের জীবনের সবচেয়ে বড় সাফল্য হওয়া উচিত। তাই আজ শুরু করুন এবং তাদের স্বপ্নকে নিজের স্বপ্নে রূপান্তরিত করুন। সাফল্য আপনার দরজার কড়া নাড়বেই।